Good morning friends and welcome back to another blog of at the Paribarik channel. It's a brand new day and a brand new blog. রবিবারের সকালটা বৃষ্টি দিয়েই অ্যাজ ইউজুয়াল যেরকম ভাবা হয়েছিল শুরু হয়েছে। ওয়েদারের অবস্থা খুবই খারাপ, আপাতত বৃষ্টিটা থেমেছে, কিন্তু ভোরবেলার থেকে ঝমঝমিয়ে অনেকক্ষণ বৃষ্টি হয়েছে। জাস্ট আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতন হলো বৃষ্টিটা আপাতত স্টপ আছে, তবে সারাদিন হবে সেটা খুব ভালো মতনই বোঝা গেল। আমার এক্ষুনি স্টুডেন্ট পড়তে আসবে, ও এখন ঘুম থেকে উঠে বিছানা বিছানা তুলছে, আমার গোপাল সেবা টেবা দেওয়া হয়ে গেছে। এদিকেতে এবারে পড়াতে বসবো, পড়িয়ে উঠে ব্লগ এডিট করবো যাতে তোমরা দেখতে পারো।
বিশাল
আজকে আমি একটু আগে উঠেছি বলে এখন ওনার রাগ হচ্ছে, উনি পরে উঠেছেন বলে। আরে বাবা রে বাবা, তোমার পড়ানো নেই, আমার তো পড়ানো আছে, আমার রেডি হতে হয়েছে।
আমার
দেখতেই পাচ্ছ সাড়ে আটটা বাজতে স্টুডেন্টটা এক্ষুনি ঢুকে পড়বে। তো আমি পড়ানোর দিকে এবারে যাই, সব সেরে ঠেরে নিয়ে তারপরে তোমার সঙ্গে কথা হবে। ও যখন ফাঁকতাল পাবে ও ঠিক তোমাদের সঙ্গে কথা বলবে আর সব কিছু শেয়ার করবে। তো চলো আজকের দিনটাই স্টার্ট করা যাক। আমার স্টুডেন্ট পড়তে চলে এসছে বলে আমি পড়াতে বসে গেছি, ও বাইরে থেকে তাই ভিডিওর মাধ্যমে তোমাদের একটু দেখালো ব্যাপারটা।
এদিকে আমি রান্না বান্নার জন্য রেডি হয়ে গেছি, একটু পটল আলু কাটছি, এদিকে মাছ ভাজা বসিয়ে দিই। শ্বশুরমশাই বাজার থেকে পার্শে মাছ আর মাংস এনেছে, মাংসটাকে একটু লেবু মাখিয়ে রেখেছি, কিন্তু পার্শে মাছগুলো একদম ঠকিয়ে দিয়েছে, ভাজতেই একটু গন্ধ বেরিয়ে গেছে। ভেবেছিলাম আলু পটল দিয়ে করবো, এখন দেখছি ওই দাদা বলছে যে না একটুখানি ঝাল ঝাল না করো নইলে খেতে পারবে না। তো দেখি কি করি, এই করবো। আর একটু গাছের ছোট ছোট উচ্ছেগুলো তুলে আনছে। সকালে তো খুব বৃষ্টি হচ্ছিলো যেমন তোমাদের বলেছিলাম, কিন্তু এখন দেখো কেমন মেঘলা করে রয়েছে আকাশের অবস্থাটা একটুখানি দেখো, রান্নাঘরের জানলা থেকে দেখাচ্ছি। আর এদিকে বৃষ্টি তো হবে হবে করছে, এদিকে গাছ থেকে তো প্রচন্ড হারে আম পড়ছে। এই তো হচ্ছে ব্যাপার, দেখাচ্ছি দাঁড়াও। দেখো মাছের অবস্থা, মাছগুলোকে একটু উল্টাবো সেটাও পারছি না, এতটাই মাছের অবস্থা খুবই খারাপ। তো আমি একটু সাঁড়াশি দিয়ে ধরে করে নিই। এদিকে দেখো গাছ থেকে আমগুলো পড়ছে, সবই ফেটে যাচ্ছে, মানে যেগুলো ফাটছে না সেগুলোই সবাইকে একটু চেনাশোনার মধ্যে দিয়ে দিচ্ছি। আর কি বলবো, সব এরকম ফাটা কি দেওয়া যায় কাউকে বলো? কাউকে এরকম ফাটা নোংরা হয়ে গেছে, রাত্রিবেলায় পড়েছে কিছু সব, ওখানে তো বাগানেও কত পোকামাকড় থাকতে পারে, কাউকে দিয়ে অসুস্থ করার থেকে বাবা না দেওয়াই ভালো। কি করব, যদি কেউ খেতে পারে খাবে, বাড়ির লোক টইলে ফেলে দেবে। আর মোটামুটি কয়েকজনকে দিয়েছি, কিন্তু ভালো না হলে তো দিতে পারছি না, কি আর করবো। এবার তো একটা গাছই আমাদের ভরসাযোগ্য হয়ে দাঁড়িয়েছে, কিছু আর বলার নেই। আর এদিকে একটুখানি শাশুড়ি মার জন্য পটল ভাজা, আর এদিকে আমি কি বলে উচ্ছে আলু ভাজাটা করে ফেলেছি। আর এখানে ডিম সেদ্ধ করা রয়েছে, শ্বশুরমশাই শাশুড়ি মাকে সকালে দিচ্ছিল কিন্তু উনি খেলেন না। এই হচ্ছে ব্যাপার।
আমি জাস্ট now পড়িয়ে উঠলাম, আর ও আমাকে আম, ওটস আর কলা দিয়ে স্মুদি করে দিল। আর তো কদিনই আম থাকবে, তার উপর আজকে ঝড়টা এলে তো এমনিই পড়ে যাবে। ঝড়টা স্পিড অলরেডি অলরেডি পঁচাশি কিলোমিটারের ওপর স্পিড চলে গেছে।
এই দেখো না পরে কি অবস্থা, এগুলোকে কি দেওয়া যায় লোকজনকে? কি দেবো বলো তো?
হ্যাঁ, যেগুলো লোকজনকে কিন্তু ফেটে ভেঙে গেছে।
দেখো এটা শক্ত, এটা পাকেও নি, কাঁচা।
হুম হুম ফেটে গেছে, কাঁচা কাঁচাই পড়ে যাচ্ছে।
এটাই দেখো, এই দেখো এগুলো সব সব পড়ে যায়, ছোট ছোট এগুলো কত বড় হয় এগুলো, এগুলো এটাও দেখো কাঁচা।
আজকে ঝড় হলে পুরো শেষ হয়ে যাবে, আজ আজকে ঝড় হলে পুরো শেষ হয়ে যাবে। তাই খাই এখন ব্রেকফাস্টটা এটা দিয়ে সারি, মেডিসিন ফেডিসিন খাই, তারপরে পরের কাজের দিকে এগোই। আমি তো ঘরে বসে ব্লগ এডিট করছি, তোমার রান্না বান্না কতদূর হলো?
হচ্ছে রান্না বান্না, বাসনগুলো মাজছি, ওই তো মাংসটা করছি,
আচ্ছা আচ্ছা মাংস হচ্ছে, আচ্ছা ভালো কথা।
মাংসটা হলে ওইদিকে হয়ে রয়ে গেছে সব।
ওয়েদার দেখেছো আবার কালো করে আসছে, ঘন কালো।
বললাম তো তাই,
ইয়েটা ঝড়টা স্পিড বাড়িয়েছে। আমি নাল স্কুলে দেখলাম যে এখন আবার লাল লাল হয়ে গেছে বর্ডার লাইনগুলো, মানে তার মানে স্পিড বাড়ছে ক্রমশ, আশির ওপর চলে গেছে। এখন ছিল ষাট পঁয়ষট্টি ছিল, সত্তর ছিল, সেটা আশির ওপর উঠতে শুরু হয়ে গেছে অলরেডি।
ভাবলাম সকালে একটু বেরোবো।
বেরোবো না, এই ঝড়ে বেরোনো উচিত না, সতর্কবার্তা দিচ্ছে না পশ্চিমবঙ্গ সরকার, সতর্কবার্তা দিয়েছে, তোমাকে আর বেরোতে হবে না।
ঝড় এখন হবে না, মধ্যরাতে আমি বেরোবোই, আমি তাড়াতাড়ি রান্না সারছি এই জন্য।
তুমি বেরোবেই? আচ্ছা, তাদের রান্না সারছো ওই জন্য, রান্না সারাটাই বৃথা হয়ে যাবে।
ও তাহলে আর কি বলবো যদি বর এরকম ফাঁকি মারে।
আচ্ছা ঠিক আছে, দেখছি ফাঁকি না মেরে বাইকেই নিয়ে যাবো কিন্তু, গাড়ি কিন্তু নেবো না।
না আমি গাড়িতেই যাবো, বৃষ্টি আসলে আমি ভিজবো নাকি?
না গাড়ি নেবো না, হ্যাঁ ভিজবে তুমি। করো তো দেখি বেশ কষিয়ে রান্না, লাল লাল ঝাল ঝাল খাই আজকে।
না অত লাল লাল ঝাল ঝাল খেতে হবে না আজকে, আর অত লাল লাল ঝাল ঝাল নেই, একদম হালকা দই দিয়ে মাখা।
ঠিক আছে, প্লেনই খাবো তাহলে, লাল লাল ঝাল ঝাল খাবো না।
লাল লাল ঝাল ঝাল রয়েছে, তার পেছন দিয়ে লাল লাল ঝাল ঝাল উঠবে।
ইস ছি ছি, কি ল্যাঙ্গুয়েজ, ছি ছি। দুজনে এবারে স্নানে যাব, তার আগে একটু বাইরের দিকটাতে এলাম, আমতলার দিকটায়। হাওয়া তো রীতিমতন চালানো শুরু করে দিয়েছে, অর্থাৎ এই দেখো রীতিমতন হাওয়া চালাচ্ছে, দেখেছো? তো রাত্রির দিকে যে ঝড়টা ঢুকছে ভালো স্পিডে সেটা বোঝাই যাচ্ছে। কলকাতাতে এখন খবর শুনলাম বললো ষাট সত্তর কিলোমিটার বেগে ঝড় হবে, আর এমনিতে ওটার ঝড়টার অ্যাকচুয়াল গতিবেগ প্রায় একশো তিরিশ কিলোমিটার অবধি উঠতে চলেছে, যা অবস্থা। সুতরাং যেখানে থেকে ল্যান্ডফল হবে সেদিকে তো ভালোই ক্ষয়ক্ষতি হবে, তবে কলকাতা দিয়ে ষাট সত্তর কিলোমিটার বেগে মানেও কম না। তার উপর দেখো না এইসব ইললিগাল কনস্ট্রাকশন কাকে বলে, এই দেখো এইসব করতে দেয়। সকাল থেকে এইখানে আগুন ছুটছে আর আগুন পড়ছে কেন না, এই দেখো কারেন্টের তারের কাছাকাছি এই সমস্ত টিন ফিন লাগিয়ে এরম রেখে দিয়েছে ইললিগাল ভাবে, আর এইগুলো খুলে খুলে গিয়ে উড়ে গিয়ে এই ঝড়ের মধ্যে বাড়ি খাচ্ছে তারেতে আর আগুন পড়ছে। এখন মনে হয় এইসব খোলাখুলির কারবার করছে, হয়েছে কে উঠে বসে আছে খুলছে এখন, যেহেতু সকালে আগুন পড়েছে অনেক।
হ্যাঁ ওই তো লোক লোক
যা তা ভাবে সব ইললিগাল কনস্ট্রাকশন করে রেখে দেবে, আর এর চক্করে কারেন্ট অফ হয়ে যাবে আর ভুগতে হবে সাধারণ পাবলিককে। এই দেখো এখন সব খুলছে, যেমনটা তোমাদের বললাম, এই যে উঠেছে সব লোক এখন খুলছে। এই দেখো এখানে টিন খুলে হাওয়ায় দুলছে, এখন এই সামান্য হাওয়া চালাচ্ছে তাতেই এই অবস্থা। তাহলে তোমরা ভাবো রাত্রিরে ঝড় বৃষ্টি হলে কতখানি দাপট হবে, তখন এই টিনে হাওয়া আটকে অ্যাক্সিডেন্ট ঘটবে না তো কি ঘটবে। এই যে চারিদিকে দেখো এখানে টিন খুলে গেছে সব, এইসব উড়ে ফুড়ে, সামনেই হাই টেনশন লাইন এগারো হাজারের, সেখানে বাড়ি খেলে অ্যাক্সিডেন্ট হবে না আর কারেন্ট অফ হবে না? এইসব যা তা কাণ্ড সব ইলিগাল কনস্ট্রাকশন করতে দেয় যত সব রাস্তার ধারে হোল্ডিং লাগানোর জন্য। এখন এগুলোকে এখন খুলে খুলে সব ঠিক করছে। এই দেখো এই দেখো এই সামান্য হাওয়া, এখনো ঝড়ের কিছুই ওঠেনি, তিরিশ কিলোমিটার বেগে হাওয়া দিচ্ছে কি পঁচিশ কিলোমিটার হাওয়া দিচ্ছে, তাতেই এরকম কন্ডিশন।
রাত্রিরে ঝড় হলে কি হবে ভাবো। তার উপর এদিকে হাওয়া চালাচ্ছে আর আম পড়ছে ধূপধাপ। এই যে ও কোড়ানো শুরু করে দিয়েছে, দু তিনটে পেয়েও গেছে হয়তো। এখানে হাঁটাও রিস্ক এখন, মাথার ওপর না দুম করে পড়ে যা হাওয়া চালাচ্ছে। ওই দিকটায় অতটা পাবে না, ওদিকে তো আর এই গাছটা নেই, এই গাছটা হলে এই দিকটাতেই থাকবে, এই পাশটাতেই পাবে তুমি। হাওয়া চালাচ্ছে ছিটকে যাচ্ছে একটু বুঝলাম, কিন্তু এই সাইডটাতেই পাবে। ওই কিছু তিনটে মতন আম পেয়েছে ও, যখন তখন ধূপধাপ পড়বে। খুব বেশি আমার নেই, কিছু আছে ওপরে এই গাছগুলোতে, এই দেখো দেখতে পাচ্ছ হয়তো অল্প কিছু কিছু আছে। সব গোড়াগুলো পেকে গেছে রোদ্দে রোদ্দে, এবার এখন পড়ে যাচ্ছে খালি খালি।
এই বাইরের গাছটার এই ডালটা এদিকে বলে
হ্যাঁ, এই ডালটা এদিকে ঢুকে গেছে বলে ওই এইদিকের ডালটা এখানটায় পড়ে। তাও আবার বাইরের আমগুলো তো আমরা পাচ্ছি না, বাইরের দিকে ওই সাইডটায় কিছু আম আছে, ওগুলো সব ওই বাইরে পড়লে দোকানদাররাই খেয়ে নেবে, ওই যে জুস ওই সব দোকানদাররাই খেয়ে নেবে।
এইটা পাড়া,
এই যে ওই আরেকটা পাওয়া গেছে, আর একটা সবুজে সবুজে মিশে যাচ্ছে, ওটা কচি ফেটে গেছে, কচি ওটা
এটা ফেটে গেছে। না শক্ত গো।
শক্ত, সেটাই তো বলছি, ওটা ফেটে গেছে, আর কি করা যাবে। ইট না, এখানে ইটগুলোর ওপর পড়ছে, পড়ে ফেটে যাচ্ছে, এখানে ইট এখানে ইট, তা কি হবে। স্নান দুজনের কমপ্লিট হয়ে গেছে, ও এখন খাওয়া দাওয়া বাড়তে গেল, খাওয়া দাওয়া রেডি করে আনুক, খাই, একটু সিরিয়াল টিরিয়াল দেখি, একটু মুভি দেখি, একটু রিল্যাক্স করি। বাইরে তো বৃষ্টি হচ্ছে, বাইরে তো আজ সন্ধ্যেবেলাতেও কোথাও বেরোতে পারবো বলে মনে হয় না, উল্টে আরও খারাপ অবস্থা হতে চলেছে। তো আজকে রবিবারটা মনে হচ্ছে বাড়িতেই কাটবে, রেনি ডে, বর্ষার ওয়েদার, তার সঙ্গে ঝড় আসছে, এইসব মিশিয়ে কাটবে। তোমরাও আশা করি তাই করছো। তবে একদিকে বেরিও না, কি দরকার ঝড়ঝাপটা হয়ে গাছপালা ভেঙে পড়লে তখন প্রাণহানির একটা রিস্ক থাকে, কোনো দরকার নেই। খুব দরকার না পড়লে কেউ বাইরে বেরিও না, বাড়িতেই থাকার চেষ্টা করো, সেফ থাকো, বর্ষাটাকে এনজয় করো। হ্যাঁ, তবে কারেন্ট চলে গেলে আর এনজয়মেন্টের অবস্থা থাকবে না। দেখা যাক, কারেন্ট তো একচোট যাবেই যদি ঝড়টা আসে, এটা জানা কথা। ষাট পঁয়ষট্টি কিলোমিটার কি তার উপরে তো উঠতেই পারে, কলকাতায় বলেই দিয়েছে। তো এখন খাওয়া দাওয়াটা সারি, তারপর তোমাদের সঙ্গে আবার সব কিছু শেয়ার করছি। আপাতত খাবারটা আনলে খেয়ে নিই, খুব জোর খিদেও পেয়ে গেছে সত্যি কথা বলতে। আর এরকম ওয়েদারে খিদেটা একটু বেশিই পায় বলে তো লাভ। যেমনটা তোমাদের বললাম, খাবার দাবার ও বাড়ছিল, বেড়ে ফেলেছে। আজকে একটু দুজনে ভাতই খাচ্ছি, সারা সপ্তাহে একটা দিন খেতেই হয় বলো, একটু আজকের দিনটা একটু খাই, ভালো লাগছে। ওয়েদারটাও এরকম তো, ভাতই খেতে ইচ্ছা করছে, ভাত খাই আজকে। চলো বলো, তুমি বলো।
কি কি খাচ্ছ সেটা বলো, কি কি আছে পাতে দেখো, ঠিক করে গুছিয়ে দিলাম, থালাটাকে কেমন করে রাখলো।
ভাত আছে, এটা কি? হুম, আচ্ছা ভাত আছে, এটা কি? এটা হচ্ছে সেই লাউ ঘন্ট, আর এটা হচ্ছে পার্শে মাছ, পচা পার্শে মাছ, পচা পার্শে মাছের ঝাল, আর এদিকে চিকেন।
লাউ ঘন্ট কালকে, পচা পার্শে মাছের ঝাল, লেবু শসা মাছ। আরে থালাটাকে তুমি কি ঘোরাচ্ছ?
আচ্ছা হ্যাঁ, আমি দেখানোর জন্য ঘোরাচ্ছিলাম। লেবু শসা আর
যাই হোক, এই এখন খাওয়া দাওয়াটা সেরে নিই।
চলো খাই। ওয়েদারের অবস্থা খুবই মেঘলা আর খুবই অন্ধকার, প্রচুর প্রচুর মেঘ, হাওয়া চালাচ্ছে আর এদিক ওদিক উড়ে উড়ে যাচ্ছে। দেখো দেখতেই পাচ্ছ হয়তো তোমরা, দেখো পুরো মেঘ সরছে।
হাই স্পিডে মেঘ সরছে, অর্থাৎ ওপর দিকে বেশ ভালো হাওয়া আছে। তা এখন দেখা যাক রাত্রিরে ল্যান্ডফল হলে এদিকে কীরকম তার এফেক্ট হয়। এখনও পর্যন্ত অনলাইনে বলছে হয়তো বাংলাদেশের দিকে গিয়ে পড়বে, কিন্তু অনলাইনে আমি যা দেখতে পাচ্ছি কন্ডিশন ওয়েদারের, ওই নাল স্কুল বলে একটা সাইট আছে সেখান থেকে, তাতে করে তো দেখছি পশ্চিমবঙ্গের দিকেই যেন ধাবিত হচ্ছে হাওয়াটা। জানি না কি হবে, প্রচণ্ড খারাপ অবস্থা ওয়েদারের। ও একটু বেরোলো, ও শুয়ে একটু রেস্ট নিচ্ছিলো, আমি একটু মুভি দেখছিলাম, একটা ইংলিশ মুভি দেখছিলাম, ট্রান্সফরমার্স দেখছিলাম বেসিক্যালি। তা ওয়েদার তো যাই দেখো হাওয়া ছাড়ছে কি, পুরো ঝোড়ো হাওয়া, পুরো ঝোড়ো হাওয়া ছাড়ছে। বাবা কলের জল তো ঠান্ডা হবেই। একটা গাড়িটা বার করে দেবো, গাড়িটা আমি এখানে রাখবো না, ঝড় আসার আগে রাত্রির হওয়ার আগে গাড়িটা বার করে এই লালের এখানে রেখে দেবো, কারণ এখানে রাখলে জোরে ঝড় হলে এই চালা যে থাকবে তার কোনো গ্যারেন্টি নেই, ভেঙেও দিতে পারে।
এই জায়গাটার অবস্থা আমফানের সময় সে ভেঙে ভেঙে
আমফানের সময় অর্ধেক ভেঙে দিয়েছিল, আমফান না ইয়াসের সময় অর্ধেক ভেঙে দিয়েছিল, তো খুব রিস্কি হয়ে যাবে না। গাড়িটা বার করে এই লালটার এখানে ওপেনে রাখবো, তাও ভালো, তাতে একটু গার্ডে থাকবে। এখন আবার এই হাওয়ার চোটে আম পড়েছে, পেলাম, বৃষ্টি নেমে গেছে, চলো ভেতরে এসো। তাও কাঁচা, তাও পড়ে ফেটে যাচ্ছে নিচে পড়ে।
তাও ফেটে গেছে, এগুলো কাঁচা,
হ্যাঁ কাঁচা কাঁচা পড়ছে। আর এখন যা হাওয়া চালাচ্ছে, যদি ঝড়টা জোরে আসে তো আমাদের সব আম মোটামুটি শেষই হয়ে যাবে, তাও শেষ হয়ে যাবে।
ওই একটা কাঁচা তাও আবার ভালোই।
বাবা একটু হাটে গেছিল, হাটে গিয়ে লিচু নিয়ে এসছে সবার জন্য, ওদিকেও কিছু রয়েছে, আমি কিছুটা ছাড়িয়ে আনলাম, দুজন মিলে খাবো বলে। নাও নাও লিচু খাও, ছাড়াও। ও আমায় ছাড়িয়ে দিতে হবে বাবা, দেখি মুখখানা দেখি। ও বাবা আমায় ছাড়িয়ে দিতে হবে। দুজনে বাইরে বসে বসে বাগানে হাওয়া খাচ্ছি, মাঝে মাঝে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আকাশ দিয়ে প্রচন্ড স্পিডে মেঘ দৌড়াচ্ছে। আর আমার একটু লুচি খেতে ইচ্ছা করছে এরকম ওয়েদারে, কিন্তু বউটা বলছে না হবে না, জুটবে না, আর কি আর করবো, না খেয়েই থাকতে হবে। কিছু বলার নেই, দেখো বিগার নেই কোনো।
কালকে বৃষ্টি হলে খিচুড়ি করবো,
কালকে বৃষ্টি হলে বলছে খিচুড়ি করবে, কালকে বৃষ্টি হবে। এখন গুড়ি গুড়ি পড়ছে মাঝে মাঝে, এই যে এখনো পড়ছে, তোমরা তো বুঝতে পারছো না, টুকটাক টুকটাক পড়ছে, মানে এই চলে যাচ্ছে মেঘ, আবার পড়ছে, আবার হচ্ছে, এরকম হচ্ছে, প্রচন্ড স্পিডে মেঘ দৌড়াচ্ছে আর ক্রমশ মেঘ ঢুকছে, কাছে আসছে না ঝড়টা এবার আস্তে আস্তে।
ওই জন্য
দেখা যাক কি হয়। বসে বসে একটু হাওয়া খাই, প্রকৃতির হাওয়া আর এসির হাওয়া অনেক পার্থক্য।
অনেক।
ঝড় শুরু না হতে হতেই এখনই শুরু হয়ে গেল আম পড়া। দেখো এক ঝুড়ি আম পড়েছে ভর্তি এতটা, এখন ওখান থেকে কুড়িয়ে কুড়িয়ে এনে রাখলো তুলে। এখন বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, আর আমতলায় যাওয়া যাবে না। আবার কালকে সকালেই ঝড়ের তাণ্ডবের পর কোথায় কি আম পড়ে আছে সব খুঁজে পাওয়া যাবে। জাস্ট এই একটু আগে আমি আরও খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। বাইরে অঝরে বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝড়টাও প্রায় ঢুকে এসছে। এবার শুতে যাব। আজ রাত্রির করেই একটু খাওয়া দাওয়া করলাম, এখন অলমোস্ট এগারোটা বাজতে যায়। এদিকে দেখতে পাচ্ছ অঝরে বৃষ্টি শুরু হয়ে গেছে। গাড়িটা আমি এদিক করে রেখেছি ইচ্ছা করে, ওই গ্যারেজে রাখার রিস্ক নিলাম না। দেখলাম যদি হাওয়া চালিয়ে বাঁশ টাঁশ ভেঙে পড়ে গাড়িটার ক্ষতি হবে, তাই জন্য এইখানটাতে এনে রেখে দিলাম গাড়িটাকে। আর এবার শোয়ার দিকে যাব।
বাজে ওয়েদার একদমই, মানে ঝড় তো হবেই বোঝাই যাচ্ছে, এত জোরে যে হাওয়াও চালাচ্ছে বেশ, দেখো হাওয়ার সাথে সাথে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আজকের মতন tata, bye bye, good night. কাল তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ব্লগে নতুনভাবে। দেখা যাক কালকের দিনটা কিরম কাটে, এবার কারেন্ট ফারেন্ট থাকে কি না থাকে রাত্রিরে কিছুই বুঝতে পারছি না, সবই কালকে সকালেই বুঝতে পারবো। আর রাত্রিরে ঝড় উঠলে আশা করি টের পাবো, সেটা দেখা যাক। এখন বেশি ঝড় না হোক সেটাই চাইছি, বৃষ্টি হয় হোক ঝড় না হয়, সবাইকার জন্যই সেটাই প্রার্থনা করি। তো চলো আজকের মতন গুড নাইট, কাল তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Good night.